ভালোবাসা ও ইতিহাসের গৌরবময় স্মৃতি নিয়েই ভয়ঙ্কর রূপ ধারণ করা নয়, বরং নতুন উদ্যম নিয়ে জনমানুষের অবিরাম ভরসা হয়ে ফিরে আসাই আমাদের স্বপ্ন। এটাই বার্তা দিয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান সভাপতি সাদ্দাম হোসেন। তিনি আরও বলেন, ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধে নিপীড়িত জনতার মুক্তি সংগ্রামে প্রথম সারিতে দাঁড়িয়েছিল বাংলাদেশ ছাত্রলীগ। তখনকার স্বাধীনতার লাল সবুজের পতাকার মূর্ত রূপায়ণও করেছিল শহীদ ছাত্রলীগের সাহসী নেতারা। দেশের প্রত্যেকটি প্রান্তেই, প্রত্যেক ঘরে বাড়িতে, প্রত্যেকটা মানুষের অন্তরালে ছিল ছাত্রলীগের প্রতি অটল আস্থা ও ভরসা। আজ সেই ঐতিহ্যবাহী সংগঠন যখন নানা চ্যালেঞ্জের সম্মুখীন, তখনই সময় এসেছে অতীতের সেই গৌরব পুনরুদ্ধার করার। দুর্ভাগ্যবশত এখন আমাদের ছাত্রনেতাদের স্কুল কলেজের ক্লাসে আদৌ লেখাপড়া করার সুযোগ নেই। পরীক্ষার হলে যাওয়া বাধাগ্রস্ত, অনেক নেতাকর্মীকে নির্যাতন এবং নির্বিচারে কারাগারের অন্ধকারে আটকে রাখা হয়েছে। বিষয়টি আমাদের সবাইকে শিক্ষা দিচ্ছে, বাস্তবেই সত্যিকারের ফ্যাসিস্ট স্বরূপ দেখতে কেমন হয়। তবুও হাল ছাড়ার নয়, ছাত্রলীগ কোথাও হারায়নি, আজ ছত্রছায়ায় আছে, আগামীতেও থাকবে। অনুপ্রেরণার উজ্জ্বল জ্যোতি হয়ে যে যন্ত্রণায় অন্ধকারিক সমাজকে আলোকিত করেছিল, সেই ঐতিহ্য নতুন উদ্যোগ ও সাহসের সঙ্গে বুকে ধারণ করেই আমরা আপামর জনতার ভরসা হয়ে ফিরে আসব। ইতিহাস আমাদের স্মরণ করিয়ে দেয়, সংগঠনের শক্তি যখন জনগণের কল্যাণের তাগিদ পায়, তখন কোনো বিপদেই সে বিন্দুমাত্র নড়বড়ে হয় না। সুতরাং জীবন মৃত্যুর লড়াইয়ে নির্লিপ্ত থাকা, বিজয়ের সনদ পুনরুদ্ধার করা এবং দেশের প্রত্যেক শিক্ষার্থী তরুণ তরুণীকে পাশে নিয়ে মুক্তিযোদ্ধাদের স্বপ্ন বাস্তবায়ন করাই আমাদের অঙ্গীকার। বাংলাদেশ ছাত্রলীগের যেখানে ভরসা ছিল, স্কুলে, কলেজে, শহরগঞ্জে, সেখানেই আমরা আবার দৃঢ় হয়ে উপস্থিত হব। ক্ষণিকের অন্যায়, অবজ্ঞায় হৃদয় ভাঙলেও সত্য ও ন্যায়ের বিজয় অনিবার্য। সে বিশ্বাসে আমরা সকলেই মিলে সাজাবো নতুন প্রভাতের স্বপ্ন। স্টুডেন্টকালের ঐতিহ্যকে ধরে রেখে, দুর্ভাগ্যকে অস্ত্র বানিয়ে আমরা ফিরব জনতার অবিচল ভরসা হয়ে।
গিয়েছে, সরকারের কাছে আহ্বান এবং রাজপথে সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করেছে। শুধুমাত্র মিছিল, মিটিং কিংবা সমাবেশ নয়, বাংলাদেশ ছাত্রলীগ বরং কয়েক ধাপ এগিয়ে কোটা সংস্কারের দাবিতে পলিসি অ্যাডভোকেসি করেছে। শিক্ষার্থীদের মতামত সংগ্রহ করার জন্য ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনা করেছে।
১১ জুলাই হাইকোর্টের রায়ের মাধ্যমে শিক্ষার্থীদের প্রাথমিক বিজয় সুনিশ্চিত হয় এবং ২০১৮ সালে সরকার ঘোষিত প্রজ্ঞাপন পুনরায় প্রতিষ্ঠিত হয়। বাস্তবতা হলো, ১১ জুলাই থেকেই বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না। কুচক্রীরা যদি তাদের প্রতারণা এবং হত্যা সন্ত্রাসে সফল না হতো, তাহলে হয়তো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটেই বাংলাদেশে এই আন্দোলনের একটি ইতিবাচক পরিণতি সম্ভব হতো। হতে পারে আমাদের সমস্যা সমাধানের স্পিডের তুলনায় তাদের ষড়যন্ত্রের গতিবেগ ছিল অনেক বেশি, যার কারণে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের দাবি, সংগঠন, সরকার, বিচার বিভাগ এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্থিতিশীলতার মধ্যে ভারসাম্য বজায় রেখে চূড়ান্ত সমাধান বের করে আনার যে কৌশল গ্রহণ করেছিল, ১৫ জুলাই উস্কানিমূলক হামলার সূচনা করে পরিস্থিতি তৈরি করে তার দায়ভার ছাত্রলীগের উপর চাপিয়ে দিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে এগিয়ে গিয়েছিল ষড়যন্ত্রকারীরা। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার সরকারি সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতি এবং সহিংসতা এড়ানোর জন্য তাদের মুখোমুখি না হওয়ার কৌশলকে ব্যাপকভাবে প্রচারণা চালানো হলো শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগ ক্যাম্পাস ছাড়া। মধ্যযুগীয় কায়দায় বাংলাদেশ ছাত্রলীগের নারী কর্মীদের উপর বর্বরোচিত নির্যাতন চালানো হলো, অথচ প্রচারণা চালানো হলো আক্রমণকারী হিসেবে আক্রান্ত ছাত্রলীগকেই। আজকে অনেকেই অনেক কিছু বলছে, অনেক কিছু করছে। শুধু এটুকু মনে করে দিতে চাই, যারা আজকে ছাত্রলীগ নিষিদ্ধ বলে বলে মুখে ফেনা তুলছে, তারাই এক সময় ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সেলফি তোলার জন্য লাইনে দাঁড়িয়ে থাকতো। উড়ে এসে জুড়ে বসে যারা আজকে ক্ষমতার দাপট দেখাচ্ছে, ছাত্রলীগের কর্মী সমর্থকদের ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করতে দিচ্ছে না, তারাই বিগত সময়ে নির্বিঘ্নে একাডেমিক জীবন সমাপ্ত করেছে, ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছে। নিজের স্বীকারোক্তিতেই যারা আগে ৪,০০০ টাকায় মাস চলতো, তারাই আজকে ৪ কোটি টাকার গাড়ি হাঁকাচ্ছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, ছাত্রলীগই ইতিহাসের প্রাণ ভোমরা। ন্যায়ের শক্তিতেই আমরা শক্তিশালী। দখলদার ফ্যাসিস্ট অপশক্তি আমাদের তথাকথিত নিষিদ্ধ করতে পারে, কিন্তু স্কুল কলেজের ছোট ছোট ছেলেমেয়েরা সবাই একসাথে যে গায় জাতীয় সঙ্গীত, তা আমাদেরই রক্তের ফসল। জুলুম করে আমাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করতে পারে, হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে প্রেরণ করতে পারে, জীবন কেড়ে নিতে পারে, কিন্তু বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসের প্রতিবাদী তরুণের কপালে বাঁধা লাল সবুজের পতাকার ডিজাইনার বাংলাদেশ ছাত্রলীগ। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হওয়া বাংলার তারুণ্যের নায়ক ছাত্রলীগ। মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য শহীদ হওয়া সন্তানের নাম বাংলাদেশ ছাত্রলীগ। যুগে যুগে স্বৈরশাসকের বিরুদ্ধে প্রতিবাদ করে গণতন্ত্রের দাবিতে জনতার ক্ষমতা জনতার কাছে ফিরিয়ে দেওয়ার লড়াইয়ের নাম বাংলাদেশ ছাত্রলীগ।
দখলদার স্বৈরশাসক আমাদের নিষিদ্ধ করেছে, আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরে দেব। আমাদের সার্টিফিকেট বাতিল করেছে অবৈধ সরকারের কাছে আমরা সার্টিফিকেট ফেরত চাই না। গণতন্ত্রের জন্য রাজপথের লড়াইয়ে জনতার সার্টিফিকেটই আমাদের কাছে অধিকতর মূল্যবান। আমাদের উপর দমন পীড়ন জুলুম চালিয়েছে, আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। শিক্ষার্থীরা আমাদের বন্ধু, পক্ষ, প্রতিপক্ষ নয়। আমরা বনামের রাজনীতিতে না, বরং এবংয়ের রাজনীতিতে বিশ্বাস করি। ভবিষ্যতেও সকল সাধারণ শিক্ষার্থীর মানসম্মত একাডেমিক জীবন, দক্ষ মানব সম্পদে পরিণত হওয়া এবং সবার উন্নত কেরিয়ার নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ কাজ করে যাবে। আমি নিশ্চিত করে বলতে চাই, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়েই ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। ভয়ের রাজনীতি নয়, জয়ের রাজনীতিই আমাদের ভবিষ্যৎ। ক্ষমতার তোষামোদি নয়, গণতন্ত্র এবং ন্যায় বিচারের জন্যই আমাদের লড়াই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।